হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ভাদ্র মাসের শেষে পালিত হচ্ছে এই পার্শ্ব একাদশী। অবশ্যই 18ই সেপ্টেম্বর যে সকল কৃষ্ণ ভক্তরা এই পার্শ্ব অর্থাৎ পরিবর্তন একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জানবেন যে এই একাদশীর সময় কোন ফলটি আনা সবথেকে শুভ। অর্থাৎ এই ফলটি এনে যদি কৃষ্ণের প্রসাদে এই ফলটি নিবেদন করতে পারেন তা কিন্তু অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই শ্রবণ করবেন যে এই পার্শ্ব বা পরিবর্তন একাদশীর দিন কোন ফলটি আপনার গৃহে আনা অত্যন্ত শুভ, অবশ্যই শ্রবণ করবেন। এবং এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশীর তিথিতে কোন কাজটি করা অত্যন্ত শুভ। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এক বছরে 24টি একাদশী তিথি রয়েছে, যার সবকটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। এই দিনে বিষ্ণু প্রভুর উপাসনা করলে সেই কাঙ্ক্ষিত ফলটি পাওয়া যায়। একাদশী তিথিতে উপবাস রাখলে মানুষের ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং জীবনে সুখ আসে। প্রতি মাসে আসা একাদশীর তিথির নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। তবে এর মধ্যে যেটি রয়েছে পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু নিদ্রাসনে তার দিক পরিবর্তন করে, তার নাম পরিবর্তনীয় একাদশী। এই বছর 14ই সেপ্টেম্বর 2024 তারিখে পরিবর্তনীয় একাদশী উপবাস পালন করতে হবে, অর্থাৎ 2024-এ 14ই সেপ্টেম্বর শনিবার পড়েছে। আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী ব্রতটি পালন করুন, তবে আপনারা সব কিছু খুব সহজেই সম্পন্ন হবে এবং বাড়িতে সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো অবশ্যই জানবেন। আর অবশ্যই এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশীর দিন এই ফলটি অবশ্যই গৃহে আনা অত্যন্ত শুভ হতে পারে আপনার জীবনে। যদি আপনারা এই ব্রতটি পালন করে যদি এই একটি মাত্র ফল কৃষ্ণের ভোগে অর্পণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। আর এমন পরিস্থিতিতে অবশ্যই এই জিনিসগুলো করলে ভাগ্যের বৃদ্ধি এবং উন্নতির সম্ভাবনা হতে পারে, তা অবশ্যই জেনে নেবেন। সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। এই একাদশী ব্রত কথা মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ আছে। এই একাদশীর নাম কেন পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী হল? ভগবান বিষ্ণু চাতুর্মাস্য মাসে ক্ষীর সাগরে শ্বেতদ্বীপে অনন্ত নাগের শরীরের ওপর শয়ন করেন এবং ভগবানের শয়ন আরম্ভ হয়।
শয়ন একাদশী থেকে, আর শয়ন শেষ হয় উত্থান একাদশীর দিনে, অর্থাৎ উত্থান একাদশীর দিনে ভগবান ঘুম থেকে উঠে পড়েন। শয়ন একাদশী থেকে উত্থান একাদশীর মাঝখানে 4 মাসের সময়কে বলা হয় চতুর্মাসের ব্রতের সময়। আর এই 4টি মাসে ভক্তরা বেশি করে ভগবান আরাধনার করে এবং জপ করে, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে। আর এই বিভিন্ন মাসে বিভিন্ন খাদ্য গ্রহণ করা নিষিদ্ধ, সেগুলোরও ভক্তরা পালন করে। যে ব্যক্তি নিয়ম, ব্রত এবং জপ ব্যতীত চতুর্মাস যাপন করে সে ব্যক্তির জীবন অমৃত। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষের পরমাগতি লাভ করার সুযোগ পাবে। আর এই পার্শ্ব বা পরিবর্তনে একাদশীটি চাতুর্মাস্য ব্রতের মধ্যেই পড়ে একটি ব্রত। তা অবশ্যই আপনারা অবশ্যই মনে রাখবেন, পার্শ্ব একাদশী দিন ভগবান বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করে, অর্থাৎ ভগবান বিষ্ণু বাম পাশ থেকে ডান পাশ পরিবর্তন করে। আমরা যেমন একইভাবে ঘুমাতে পারি না, ডান পাশ বাম পাশ ঘুরে ফিরে ঘুমাই, ঠিক সেইভাবেই ভগবান বিষ্ণু পার্শ্ব একাদশীর দিন বাম পাশ থেকে ডান পাশ পরিবর্তন করে ঘুমায়। তাই এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্যটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যাকে এক কথায় আমরা বলি এই একাদশীর দিনে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় সময় পাশ ফেরেন, অর্থাৎ চতুর্মাসে এই প্রথমবার তার স্থান পরিবর্তন হয়। তাই এটি পরিবর্তন বা পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশী নামে পরিচিত। আর এই একাদশীর দিন অবশ্যই যদি আপনারা পারেন তো এই কাজটি অবশ্যই করবেন, কারণ এই কাজ করলে ভগবানের আশীর্বাদ খুবই পাওয়া যায়। অবশ্যই যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই পারলে অবশ্যই করবেন, অন্নদান করবেন, অর্থাৎ অন্নদান করবেন পারণের দিন। অবশ্যই পার্শ্ব একাদশীর পারণের দিন অন্নদান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে অন্নদান করলে বাড়ির শস্য ভাণ্ডার কখনো খালি থাকে না এবং মা অন্নপূর্ণা খুবই প্রসন্ন হয়। তার সাথে অবশ্যই মনে রাখবেন, এই দিনে আপনারা কোন ফলটি বাড়িতে অর্থাৎ গৃহে নিয়ে আসবেন সেটি আপনাদের অবশ্যই শ্রবণ করতে হবে। একাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় এই হলুদ বস্ত্র, তাই পরিবর্তনীয় একাদশীতে হলুদ বস্ত্র দান করা খুবই শুভ। এতে ব্যক্তির সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। যদি আপনারা এই পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশী ব্রত পালন করে কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিকে যদি হলুদ বস্ত্র দান করতে পারেন তাহলে নারায়ণের বিশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। অবশ্যই মনে রাখবেন, এই দিনে ধর্মীয় গ্রন্থ দান করা খুবই শুভ। এতে শ্রী বিষ্ণু তুষ্ট হন এবং জীবনে আসা সমস্ত সমস্যা দূর হয়ে যায়। অবশ্যই পারণের দিন আপনারা মিষ্টি দান করতে পারেন, কারণ পরিবর্তনে একাদশীর পারণের দিন মিষ্টি দান করলে বিষ্ণু প্রসন্ন হন, তার আশীর্বাদ জীবনে সুখ শান্তি ফিরে আসে এবং সকল দুঃখ দুর্দশা দূর হবে। এতে মা লক্ষ্মী খুবই খুশি হন, ফলে ব্যক্তির জীবনে কখনো কোনো অর্থের অভাব হবে না।
কম্বল দান করতে পারেন। পরিবর্তনে একাদশীর কয়েক মাস পর শীতকাল আসে, তাই এই তিথিতে আপনি কম্বল এবং গরম পোশাক অবশ্যই দান করতে পারেন। এর ফলে আপনার জীবনে সর্বদা শুভ কিছু হবে। তো অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি করবেন এই পরিবর্তন একাদশীর দিন। মনে রাখবেন, কোনোভাবেই কালো রঙের জিনিস দান করবেন না। এটা করলে আপনার ভগবান বিষ্ণু পুজোর নিষ্ফল হয়ে যাবে, অর্থাৎ ব্রতটি পালন করেও আপনার ব্রতটি কোনো মতেই সম্পূর্ণ হবে না। তাই সতর্ক থাকবেন, আপনার সাধনা বেকার হয়ে যাবে। এমন অবস্থায় প্রশ্ন আসে, যে কোনো জিনিসগুলো আপনার জানা উচিত, যাতে আপনার বিগড়ে যাওয়া কাজ শুধরে যায় এবং আপনার ইচ্ছে পূরণ হয়। অবশ্যই আপনারা এই দিনে হলুদ পোশাক দান করতে পারেন এবং অবশ্যই এছাড়াও পারণের দিন হলুদ রঙের খাবার দান করতে পারেন এবং সৌভাগ্য চক্রান্ত ফলাফল আপনারা পাবেন। অবশ্যই যদি আপনারা ব্যবসাতে উন্নতি করতে চান তাহলে অবশ্যই পরিবর্তনীয় একাদশী অর্থাৎ পার্শ্ব একাদশীর দিন যদি ব্যবসা সুষ্ঠুভাবে চালানো যায় তাহলে অবশ্যই সুপারি পাতার ভেতরে হলুদের দুটি গোটা গাঁট দিন, তারপর বিষ্ণু দেবতার সামনে রাখুন। এটি করলে ব্যবসা দ্রুত লাভ মিলবে আপনার। অবশ্যই আপনারা এই দিনে বিষ্ণুর মন্দিরে কেওড়া বা কেশর দান করলে দেবী লক্ষ্মীর অসীম কৃপা হয়, যার জন্য ধন প্রাপ্তি লাভ হয়। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন যে এই পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশীর দিন কোন ফলটি আপনার গৃহে এনে ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই নির্ভর কাটে অবশ্যই অর্পণ করবেন। তো অবশ্যই জানবেন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আপনার জন্য। ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশতম দিনে এই ব্রতটি পালিত হচ্ছে, অর্থাৎ পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী। আর ভাদ্র মাসে যেহেতু জন্মাষ্টমী, এছাড়াও রাধা অষ্টমীর ব্রতটি আপনারা সকল ভক্তরা পালন করেছেন। আর জন্মাষ্টমী যেহেতু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর তিথিতে পড়েছে, তাই একে জন্মাষ্টমী বলা হয়েছে। আর জন্মাষ্টমীতে সকল ভক্তরা কৃষ্ণের প্রিয় ভোগ অবশ্যই মনে করেছেন যে তাল ভোগ অবশ্যই সকলেই এই দিনে ছোট্ট গোপালকে নিবেদন করেছেন। আর বিষ্ণুর অষ্টম অবতার রয়েছে কৃষ্ণ, তাই অবশ্যই যদি আপনারা এই পার্শ্ব বা পরিবর্তন একাদশী তিথিতে বিষ্ণুকে তাল ফলের তৈরি বড়া যদি আপনারা নিবেদন করতে পারেন তাহলে খুবই অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই তাল ফলের যে কোনো জিনিস বানিয়ে আপনারা এই দিনে ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন, এতে আপনার অনেক উন্নতি হবে এবং ভাগ্যের চমৎকার প্রদান হবে। কেন এতটা তার প্রিয়? ভগবান কৃষ্ণের তালের বড়া খাওয়ার দিন। অবশ্যই জন্মাষ্টমীর দিন ভগবান বিষ্ণু তালের বড়ার খাওয়ার দিন ছিল, কারণ শোনা যায় বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলের কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবে প্রথমে খাওয়া হয়েছিল এই তালের বড়া। তাই অবশ্যই কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি সেই থেকে ভালোবাসে সকলে। তা অবশ্যই ভাদ্র মাসের শুক্লপক্ষে যে পার্শ্ব বা পরিবর্তনের একাদশী ব্রতটি পালিত হচ্ছে, সেই ব্রতের সময় অবশ্যই বিষ্ণুর ভোগে আপনারা এই তালের বড়া অবশ্যই নিবেদন করবেন, এটি খুবই শুভ বলে মনে করা হয়। আর অবশ্যই আপনারা এই দিনে তাল ফলটি নিয়ে আসবেন এবং বিষ্ণুর ভোগে অর্পণ অবশ্যই করবেন। আর অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী। তো শ্রবণ করা যাক পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশীর ব্রত কথাটি। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠির এই বিশেষ দিনের অমোঘ মহিমা নিয়ে আলোচনা করেছেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রতটি পালিত হয় সেই ব্রতের নাম কি, কৃপা করে আমাকে বলুন। এই একাদশী ব্রত পালনে একটি সঠিক কাজ করুন এবং এর দ্বারা কি কি গুণ পাওয়া যায় দয়া করে আমাকে বিস্তারিতভাবে বলুন। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে রাজা, এই দিনের মহিমা অপরিসীম। এটি মুক্তির পুরস্কার দেয় এবং একজনের আকাঙ্ক্ষাকে পুনরুজ্জীবিত করে। এই সময় প্রভুর বামন দেবের আবির্ভাব কারণে এই একাদশীকে বামন একাদশী বলা হয়। এটি পার্শ্ব পরিবর্তনের একাদশী নামে পরিচিত। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আপনার বর্ণনা শুনে আমার মনে কিছু সন্দেহ আছে। হে রাজা, আপনি কিভাবে ঘুমান এবং কিভাবে আপনার দিক পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতের পুরাণের জন্য কি পদ্ধতি চালানো যেতে পারে? তুমি যখন ঘুমাচ্ছ তখন কেন তোমাদের অভেদ্যভাবে বাধা পড়ল? শ্রীকৃষ্ণ উত্তর বললেন, আমার প্রিয় যুধিষ্ঠির, বিশেষ করে বামন দেবের আবির্ভাব কোনো কারণ ছিল না, তথাপি তার আবির্ভাব সবচেয়ে শুভ ছিল, যা তিনি ভগবান পরম বক্তৃতা ছিলেন। একাদশীর এই বর্ণনা শুনে আপনার মন ভালো হলে আপনার সন্দেহ দূর হবে এবং এর পালনে আপনার মন শান্ত হবে। হে রাজার মতো সিংহ, ত্রেতা যুগে বলি মহারাজ নামে এক মহান ভক্ত ছিলেন। তিনি একটি দানবীয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তবুও তিনি সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছিলেন। এটি প্রায় অশ্রুত। তার নিয়মিত পুজোর মাধ্যমে অনেক রকমের মিষ্টি ও আন্তরিক প্রার্থনা করে আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়েছিলাম এবং তার কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম। তিনি স্বর্গের রাজা ইন্দ্রকে পরাজিত করেন এবং স্বর্গীয় গ্রহ জয় করেন। তখন ইন্দ্র আমার কাছে এসে ভগবান ব্যক্তিত্বের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রার্থনা করেন এবং আমি বামন রূপ ধারণ করেছিলাম ব্রহ্মচারীর সাজে বলির যোগ্য ক্ষেত্রে। বালিকে 3 ধাপের জমির জন্য জিজ্ঞাসা করার পর আমি নিজেকে নিয়ে খুব লজ্জিত হয়েছিলাম এবং যখন আমি এই 3টি ধাপের চেয়ে বেশি কিছু চাইতাম তখন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। বামনদেব এইভাবে 3টি পদক্ষেপ নিতে এগিয়ে যান। প্রথম ধাপটি নিম্নগ্রহের আচ্ছাদিত করেছিল এবং দ্বিতীয়টি বস্তুগত মহেশ্বরী সীমিত সীমার বাইরে প্রসারিত এবং তৃতীয় ধাপটি তিনি আমার মাথায় রেখেছিলেন এবং আমি প্রভু নম্রতা দ্বারা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়েছিলাম এবং আমি তাকে আশীর্বাদ করেছিলাম তার সাথে প্রতিনিয়ত বসবাস। এই একাদশীর দিনে অর্থাৎ এই দিনে যে সকল ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করবে তারা সকল অর্থাৎ 1000 অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পুণ্য ফল পাবেন। আর অবশ্যই আপনারা পার্শ্ব বা পরিবর্তনের একাদশীর দিন অবশ্যই গৃহে তাল ফলটি এনে তালের বড়া করে অবশ্যই এই দিন নারায়ণকে অবশ্যই ভোগ নিবেদন করবেন। এর ফলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। তো অবশ্যই আপনারা জানলেন যে কোন ফলটি আপনার এই পার্শ্ব বা পরিবর্তনের একাদশীর দিন আনা অত্যন্ত শুভ। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।